এমন একটা ভাজি হলে আপনি অনায়াসে দু তিন প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, অন্য কোনো তরকারি আপনার লাগবেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। যে কখনো বেগুন খেতে চায় না, এমনকি পছন্দই করে না কখনো, সে যদি এই ভাজিটা একবার খায় তাহলে কিন্তু সে প্রায়ই খেতে চাবে। এই ভাজিটা খুবই সহজ, একদম সিম্পলের মধ্যে খুবই স্বাদের। একটা বেগুন ভাজি করলে কিন্তু প্রায় পাঁচ ছজন মানুষ খেতে পারবে, এতগুলো ভাজি হয়ে যায়। বেগুনটা আমি যেভাবে কেটে নিয়েছি ঠিক সেভাবেই কিন্তু কাটতে হবে, একটু মোটা আকারে হবে, চিকন করা যাবে না, তাহলে কিন্তু ভাজি করার সময় এটা গলে যাবে। তো বেগুনটা ভাজি করার জন্য মেন উপকরণ যেটা সেটা হলো ডিম। একটা ডিম নিয়েছি, জাস্ট এখানের মধ্যে তেলের মধ্যে ডিমটা ছেড়ে দিয়েছি, একটু লবণ দিয়ে এখন টুকরো টুকরো করে ডিমটা ভেজে নিয়েছি। তো বেগুনটা বসানোর জন্য প্রথমে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এমনভাবে ভাজবো যেন একটু ব্রাউন কালার হয়ে আসে, তারপরে কিন্তু আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা তেলে দিয়ে ভালো মতো কিন্তু তেলের মধ্যে ভেজে নিতে হবে। ভাজির মধ্যে কোনো পানি দেওয়া যাবে না, জাস্ট তেলের উপরেই কিন্তু এই ভাজিটা করা হবে। অল্প করে লবণ দিয়ে দিয়েছি, কারণ পরে লাগলে কিন্তু লবণটা দেওয়া যাবে। ভাজির মধ্যে লবণ প্রথমে বেশি দেওয়া যাবে না। মরিচ গুঁড়িও দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়িও দিয়ে দিয়েছি। সবকিছু দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার হিট কিন্তু একদম লো হিটে রাখতে হবে, না হয় কিন্তু ভাজিগুলো কড়াই নিচের মধ্যে লেগে যেতে পারে। এভাবেই কিন্তু আমার ভাজিটা করতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিছুক্ষণ পর পর চেক করতে হবে। একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। বেগুনের মধ্যে টমেটো দিলে বিশ্বাস করেন এত মজা হয় খেতে। বেগুনের এই রেসিপিটা মূলত ডিম ভাজি আর হচ্ছে টমেটো দিয়েই করা হয়। যে রেসিপিটা একবার দেখবে সেই কিন্তু এটা করতে পারবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাই প্লিজ শেয়ার করবেন, অন্যদেরকেও দেখা দেখার সুযোগ করে দিবেন। আপনারা সবাই যদি আমাকে সাপোর্ট করেন তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো আমার এই ছোট্ট পেজটি নিয়ে। আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু কেউ এগিয়ে যেতে পারবে না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। তো এখন আমি ডিম ভাজি দিয়ে দিচ্ছি। ডিম ভাজিগুলো ঠিক তখনই দিতে হবে যখন বেগুনটা হয়ে আসবে প্রায় শেষ পর্যায়ে, তখনই কিন্তু ডিম ভাজিগুলো দিয়ে দিতে হবে। এই ভাজির মধ্যে যা যা লাগবে সব উপকরণ কিন্তু প্রায় দেওয়া শেষ। তারপরে কিছু দুইটা উপকরণ আছে, সেগুলো লাস্ট পর্যায়ে দেওয়া হবে। এখন ভাজির মধ্যে ধনিয়া কুচি করে রেখেছিলাম, সেই ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু আরো টেস্টটা বেড়ে যায় ভাজি। প্রায় মানুষ কিন্তু অ্যালার্জির ভয়ে কিন্তু এই বেগুন খেতে চায় না। যাই হোক, আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারাও বাসায় ট্রাই করবেন। দেখবেন আপনি যদি বাসায় একদিন এই রেসিপিটা সব রান্না করে খাওয়ান, সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। লাস্ট পর্যায়ে আমি ভাজির মধ্যে অল্প করে জিরার গুঁড়ি দিয়ে দিলাম। তারপরে এখন হাতের সাহায্যে আমি চেক করে নিয়েছিলাম যে লবণ মরিচ ঠিক আছে কিনা। আমি প্রথমে যা আইডিয়া করে দিয়েছিলাম সব কিছুই ঠিকঠাক মতো, আমার লাস্ট পর্যায়ে আর কোনো কিছুই দেওয়া লাগেনি। তো ফাইনালি আমার ভাজিটা দেখতেই পাচ্ছেন কত লোভনীয় লাগছে, সুন্দর মতো আমার ভাজিটা করা হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।